নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে তো আলোচনা করবোই, এবং গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি বলেছিলাম যে 700-র ওপরে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে 23,800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। আজকের দিনে আশা করি যারা ভিডিওটা কালকের দিনে পুরোটা শুনেছিলেন তারা আশা করি প্রফিট পেয়েছেন। এবং বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়েছে, পুরোপুরি রেঞ্জ বাউন্ড হয়নি, তার মধ্যেও কিন্তু বাজারের মধ্যে যেরকম ধরনের মুভমেন্ট আজকের দিনে দিয়েছে সেখানে কিন্তু নয়েজ ছিল খুবই কম, এখানে কিন্তু ভালো ট্রেডিং কিন্তু করা সম্ভব হয়েছে। যদি দেখেন আজকের দিনে ট্রেডিংয়ের কথা যদি বলেন তাহলে কিন্তু মর্নিংয়েই এই তো উপর থেকে তলার দিকে পড়ার পর থেকেই কিন্তু একটা ট্রেড বেরিয়েছে সুন্দর, তারপর কিন্তু এই জায়গাটাতে একটা প্রজেকশন লেভেল হিসাবে বেরিয়েছে, এখান থেকেও একটা প্রজেকশন লেভেল হিসাবে ট্রেড বেরিয়েছে, ব্যাক টু ব্যাক এখান থেকে শর্টও কিন্তু আমরা পেয়েছি। এই জায়গাগুলো কিন্তু ছোট ছোট হলেও মুভমেন্ট অনুযায়ী সেখানে কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়েছে, কারণ বাজারের মধ্যে নয়েজ কিন্তু ছিল না। তাহলে 1 তারিখ 2025-এর যেটা সাল প্রথম শুরু হলো, তাহলে সেক্ষেত্রে যদি দেখি তো মোটামুটি আজকের দিনে একটা বাজার কিন্তু মোটামুটিভাবে পারফরমেন্স দিয়েছে, রেঞ্জ বাউন্ড হলেও তুলনামূলকভাবে আজ কিন্তু ট্রেড করে কিছু না কিছু অপশান অনুযায়ী কাজ করা গেছে। তো এখান থেকে কালকের দিনের জন্য কি ঘটনা ঘটতে পারে সেটা কিন্তু দেখার কথা। মোটামুটিভাবে দেখতে পারেন একটা এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন যেখানে প্যাটার্ন ড্র করে দেওয়া আছে, এই জায়গাটা থেকে যদি দেখেন যে তলার দিকে ব্রেক করে চলছে মর্নিংয়েই, দেখেন যদি গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে চলেছে, তাহলে হচ্ছে স্ক্যাল্পিং আকারে ট্রেড আপনারা ঠিক এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 23,678। আর এই লেভেলটাকেও ব্রেক করে যদি চলতে শুরু করে তাহলে কিন্তু তলার যে সুইং লোটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অ্যাকচুয়াল টার্গেটের কাছাকাছি পর্যন্ত আপনারা এখানে অবধি দেখতে পারেন। এবার এখান থেকে অ্যাকচুয়ালি এইখানে অবধি আসবে নাকি এখানে অবধি আসবে তার জন্য দেখতে হবে কি ইন্টারডেতে ফ্রেশ price action. মর্নিংয়ে যদি খোলার পর দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খোলার পর এত দূর এসছে, মোমেন্টাম তারপর লস হচ্ছে, তাহলে এখান থেকে একটা বাউন্স ব্যাক স্বাভাবিক। বাউন্স ব্যাক হয়ে যাওয়ার পর আপনাকে দেখতে হবে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের দিকে যাচ্ছে কিনা, যদি যায় তখন এই লেভেলটা ব্রেক করলে কিন্তু এত দূর পর্যন্ত, এবং প্রজেকশন লেভেল যেখানে গিয়ে অ্যাকচুয়াল দাঁড়াবে সেটাই কিন্তু টার্গেট। প্রজেকশন লেভেল কোনগুলো, যে এইখান থেকে উপরের দিকে গেছে তলার দিকে গেছে, এই যে উপর থেকে তলায় যে রিট্রেসটা হয়েছে তার এগেনস্টে কিন্তু প্রজেকশন লেভেল এই এতটা পর্যন্তই দাঁড়াচ্ছিল, এক্স্যাক্ট এইখানে অবধি কিন্তু আজকের দিনে গেছে। তারপর কি হয়েছে, এখান থেকে তলার দিকে পতন, আবার একটা বাউন্স ব্যাক নিয়েছে, তারপর প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, এই লেভেলটা ব্রেক যদি করে তখন থেকে কাউন্ট করতে হবে যে তো এই এতটা পর্যন্ত যে মোমেন্টামের সঙ্গে উপরের দিকের জন্য গেল, ছোটোখাটো রিট্রেসমেন্ট টাইপের নিল, তার এগেনস্টে কতটা পড়তে পারে, বা এই লেভেলটা যদি ব্রেক না করে তাহলে এই লেভেলটার এই সুইং হাইটা যখন ব্রেক করবে তখন এখান থেকে কতদূর পর্যন্ত যেতে পারে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল। তো এই লেভেলগুলোকে নিয়ে কিন্তু কাজ করতে গেলে টেকনিক্যালটা আপনাকে জানতে হবে। টেকনিক্যাল যদি না শেখেন আলটিমেট কিন্তু পারবেন না, এটা কিন্তু বাস্তব। তাই 15ই জানুয়ারি থেকে আবারও টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে। যারা সত্যি সত্যি ইন্টারেস্টেড তারা যোগাযোগ করতে পারেন। আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারও শো করছে, ওই নাম্বারে আপনারা ফোনও করতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং ক্লাস কিন্তু 15ই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে। লিমিটেড সিট, তার যারা যারা সত্যি সত্যি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, এবার হচ্ছে দেখতেই পাচ্ছেন এই রকম সিচুয়েশন এই মুহূর্তে বাজারের মধ্যে দাঁড়িয়ে আছে। এবার আমরা বড় টাইম ফ্রেম অনুযায়ী দেখব, যেটা আপনাদের সামনে মোটামুটি প্রায় এক মাস আগে থেকে মোটামুটি বলছি যে 1 মান্থের চার্ট যদি দেখেন তাহলে সেক্ষেত্রে কি দেখাচ্ছে, পরপর তিনটে মাস কিন্তু মাইনাসে থাকে, একটা কারেকশন হওয়ার পর তারপর কিন্তু উপরের দিকের জন্য যায়। দেখতে পেয়েছেন পরপর 3 মাস কিন্তু মাইনাসেই ছিল। আর যখন আমি প্রেডিকশনটা আপনাদের সাথে করছিলাম সেটা আমি কি দেখে করছিলাম, যে প্রিভিয়াস হিস্ট্রি দেখে কিন্তু আমি করছিলাম যে পরপর 3 মাসে কিন্তু কারেকশন লেভেলে থাকে, তারপর কিন্তু উপরের দিকের জন্য বাউন্স ব্যাক করে। এটা মানে এই নয় যে বাজার এখানেই উপরের দিকের জন্য এখন থেকে উপরের দিকে চলতে শুরু করবে, কারণ দেখিয়েছিলাম যে একটা ডিপ নিতেই পারে কিন্তু কভার করে দেবে। তো এবার যদি উপরের দিকে ফার্স্ট হয় তাহলে এই জায়গাটা তো দেখতেই পেয়েছেন প্লাসে এখনো পর্যন্ত আজকে 1 তারিখ তো আছেই, এবং উপরের দিকে যে হাইটা হয়েছিল সেটা হচ্ছে এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 23,822-এর কাছাকাছি। বাট এখান থেকে তলার দিকের যাত্রা শুরু হতে পারে আগামী 10-12 দিন 15 দিন তলার দিকের জন্য দেখতে পারেন। তারপর দেখবেন যে একটা কভার দিয়ে দিয়েছে, তারপর থেকে বাজার কিন্তু ঘুরে যাবে। এটাই কিন্তু হওয়া উচিত। আর নয়তো আরো 2-4 দিন দেখলেন হয়তো উপরের দিকের জন্য, তারপর তলার দিকের জন্য, তারপর লাস্টে উপরের দিকের জন্য মুভ করে গেল এবং কভার করে দিল, সেটাও দেখতে পারেন। কিন্তু এইটা ভেবে চলবেন যে মোটামুটি এখান থেকে যদি তলার দিকে হয়ও, যদি হয় এখান থেকে মাইনাসে ঘুরতে যদি শুরু করে তাহলে কিন্তু লাগাতার 10-12 দিন কিন্তু মাইনাসের দিকে দেখবেন, তারপর কিন্তু কভার পাবেন। আর যদি এখান থেকে ওপরের দিকে এক সপ্তাহ দেখেন যে উপরের দিকের জন্যই চলছে, তারপরের সপ্তাহ বা তারপরের সপ্তাহ 2 সপ্তাহ আরো তলার দিকের জন্য আসতে পারে, তারপর আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যেতে পারে। তো এটা হচ্ছে নর্মাল যেরকম ভিউ আমরা চোখে দেখেছি প্রিভিয়াস হিস্ট্রিতে, সেই দেখে বলছি, টেকনিক্যাল কিন্তু নয়। এবার হচ্ছে টেকনিক্যাল মুভ দেখার জন্য আমরা 5 মিনিটের টাইম ফ্রেমেই আবার ফিরে যাব। তার আগে একবার আওয়ারলি চার্টটা দেখে নেবো। আওয়ারলি চার্ট অনুযায়ী কি দেখতে পাচ্ছি, বাজারের মধ্যে কিন্তু যেখানে বাজার গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে 23,758, এবং এখান থেকে কি হতে পারে এটা সব থেকে বড় প্রশ্ন। সুতরাং এই যে জায়গাটা, এই সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 23,459, এই জায়গাটার লোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গতকালকেই আশা করি হয়েছিল। তো এই লোটাকে যদি ব্রেক করে চলে তাহলে নেক্সট সাপোর্টের জোন পাবে কিন্তু এই জায়গাটা, যেটা হচ্ছে 23,270, এটাই কিন্তু লাস্ট সাপোর্টের জায়গা। এটাকেও ব্রেক করে যদি একটা ক্লোজিং পেয়ে যান তাহলে কিন্তু আলটিমেট তলার দিকেই কিন্তু বাজার করতে থাকবে ক্রমশ। তারপর কভার দেওয়ার পালা, সেটা হচ্ছে টেকনিক্যাল পার্ট অনুযায়ী কিন্তু আমরা দেখার চেষ্টা করবো। তাহলে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী বুঝতেই পারছেন যে এই লেভেলটার গুরুত্ব কতটা, যেটা হচ্ছে 23,470। এই লেভেলটা ব্রেক করে চলা মানে হচ্ছে তলার দিকে 23,260 70 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট। এটাকে যদি ব্রেক করে চলে তাহলে আলটিমেট পড়তে থাকবে। আর যদি না করে তাহলে কিন্তু আমরা দেখব এই যে সুইং হাইটা আছে এইখানটা, যেটা হচ্ছে 23,940 41, এই লেভেলটার উপর যখন গিয়ে সাসপেন্ড করা শুরু করবে এখান থেকে মোমেন্টাম কিন্তু শুরু হবে। এবং উপরের দিকে টার্গেট কোথায়, এই গ্যাপ আপ জায়গাটা দেখতে পাচ্ছেন, গ্যাপ ডাউন যেখানটায় খুলেছিল এই গ্যাপের জায়গাটা ফিল করবে। তার আগে হচ্ছে এইখানে একটা সুইং হাই আছে যেটা হচ্ছে 24,050-এর কাছাকাছি, তার মানে এইটা একটা টার্গেট। এইটাকে যদি ব্রেক করে তাহলে হচ্ছে 24,200, এই গ্যাপটাকে ফিল করবে। তারপর কিন্তু ট্রেন্ড যেরকম তৈরি হবে সেই রকম অনুযায়ী আমরা কাজ করতে পারব। ক্লিয়ার? এবার হচ্ছে আমরা 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার পর এখান থেকে কি দেখবো যে তলার দিকে যদি ব্রেক করে বাজার এই লেভেলটাকে, তাহলে আমরা তলার দিকে এত দূর পর্যন্ত একটা জোন পেতে পারি, যেটা হচ্ছে 23,677। এই লেভেলটাকে যদি ব্রেক করে চলে সেক্ষেত্রে ইন্টারতে আপনাকে ফ্রেশ price action দেখতে হবে। আর তার আগে কি দেখতে হবে যে এইখান থেকে যখন যদি পরে স্ট্রেট, তাহলে এখান থেকে প্রজেকশন লেভেল এই লেভেলটাকে ব্রেক করার পর কোথায় অ্যাকচুয়াল দাঁড়াচ্ছে সেটাই কিন্তু টার্গেট। সেটা হতে পারে 23,678, সেটা হতে পারে 23,640, 620, আবার এটা হতেও পারে হচ্ছে 23,560, 50 এইসব জোনের কাছাকাছি। এবং প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াচ্ছে সেটাই কিন্তু দেখার দরকার। এবার যদি না ব্রেক করে, যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে কিন্তু এই সুইং লোটা আর ব্রেক করতে চাইছে না, তাহলে কিন্তু খেয়াল রাখবেন রিভার্সাল সাইন। যদি রিভার্সাল সাইন পান তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য আবার মুভমেন্ট শুরু হবে। প্রথমে এই মুভমেন্ট খুব একটা বড় পাবেন না, এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত একটা মুভমেন্ট পাবেন, যেটা হচ্ছে 23,718। এইখানে এসে যদি বাজারকে ব্রেক করে উপরের দিকে যেতেই হয়, তারপরও কিন্তু আপনাকে কি দেখতে হবে, বাজার প্যাটার্ন তৈরি করছে কিনা কন্টিনিউশন সাইডের দিকে। যদি তৈরি করে তাহলে এখান থেকে কিন্তু ট্রেড আবার ধরতে পারবেন এই লেভেলটা ব্রেকে। আর যদি দেখেন যে রিভার্সাল হচ্ছে তাহলে কিন্তু আবার এখান থেকে তলার দিকে মুভ করবে, বেশি দূর কিন্তু বাড়তে পারবে না। আর যদি দেখেন যে ফ্ল্যাট খোলার পরও তলার দিকে এসছে কিন্তু 23,708 ব্রেক করতে চাইছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দিলে ওপরের দিকে 23,820 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন, এর উপরেও কিন্তু চলতে পারে। সুতরাং খেয়াল রাখবেন কালকের দিনের জন্য কি দুটো জিনিস, সেটা হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করছে কিনা, গ্যাপ ডাউন খুলছে কিনা, গ্যাপ ডাউন যদি হলেও বড় সড়ো খুলছে কিনা, আর যদি খুলেও যায় তাহলে 23,678 ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে সাস্টেন করে যায় নেক্সট কিন্তু টার্গেট এই জোনটার কাছাকাছি, কিন্তু প্রজেকশন লেভেল অনুযায়ী যেখানে অ্যাকচুয়াল দাঁড়াবে সেটাই কিন্তু টার্গেট। আর যদি দেখা যায় যে এই লেভেলটা বা এই লেভেলটা গ্যাপ ডাউনে খুললো হয়তো এই লেভেলটাই ব্রেক করলো না, বা খুললো হয়তো এই সুইং লোয়ের কাছাকাছি চলে এসছে, তখন কিন্তু রিভার্সাল সাইন দেখতে হবে, ছোট স্ক্যাল্পিং ফার্স্ট এখানে বেরোবে, তারপর এটাকে যদি ব্রেক করতে হয় বাজারকে তাহলে কিন্তু একটা ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্রজেকশন লেভেল দেখতে হবে এবং প্যাটার্নটা কন্টিনিউশন ট্রেডের দিকে যাচ্ছে কিনা সেটাও দেখতে হবে। তারপর যখন লেভেলটা ব্রেক করবে সেক্ষেত্রে আপনারা টার্গেট উপরের দিকের জন্য ধরতে পারেন, আদারওয়াইজ এইসব জায়গা থেকে ব্রেক করলে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে আগামীকাল। এবার যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই দেখলেন যে গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর একটা রিট্রেসমেন্ট নিয়েছে, নিয়ে আর এর ওপরে চলতে পারছে না, ছোট স্ক্যাল্পিং হয়েছে, তারপর এখান থেকে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রেও দেখতে হবে প্যাটার্ন ওয়াইজ যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে তলার দিকে এইটা। এবার যদি ফার্স্ট হাফের মধ্যে এইটা কমপ্লিট হয়ে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য কিন্তু আপনাকে ইন্টারডেতে ফ্রেশ price action একটু বড় ট্রেন্ড অনুযায়ী তলার দিকে টার্গেট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই জায়গাটা 23,460, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত অ্যাক্টিভেট হবে। এছাড়া কিন্তু কালকের দিনের জন্য কোনো রকম ট্রেড বেরোবে না। এবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে উপরের দিকের জন্য হবে। এবার যদি দেখেন গ্যাপ আপে খুলেছে 23,800-র কাছাকাছি, তাহলে একটা ডিপ নেবেন, ওটা একটু ওয়েট করবেন। তারপর যখন 23,820 ব্রেক করবে সেক্ষেত্রে প্যাটার্ন ওয়াইজ প্রজেকশন লেভেল যেখানে দাঁড়াবে সেটা 23,920 হতে পারে, 23,980 হতে পারে। এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা ওয়েট করবেন। এবং খালি চোখে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে লাস্ট যে সুইং হাইট আছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটাতে, যেটা হচ্ছে 23,900-র কাছাকাছি, মানে 920-র কাছাকাছি, 23,920 এই জায়গাটার কাছাকাছি, মানে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। কিন্তু প্রজেকশন লেভেল যেখানে গিয়ে দাঁড়াবে অ্যাকচুয়াল সেটাই কিন্তু টার্গেট। তারপর এই লেভেলটাকে ব্রেক করা মানে নেক্সট যে এই সুইং হাইট দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 23,938, এই জোনটার মধ্যে কিন্তু বাজার গিয়ে দাঁড়ানোর চেষ্টা করবে একবার, তারপর ডিসিশন নেবে এটা ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে, কন্টিনিউশন ট্রেডের দিকে প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল তৈরি হচ্ছে, সেটা কিন্তু ডিসিশন নেবে এই জোনটার মধ্যেই। তারপর যদি দেখা যায় যে রিভার্সাল, তাহলে এখান থেকে আবার পড়ে যাবে। আর যদি কন্টিনিউশন ট্রেড হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র 24,000, 24,050, যেটা হচ্ছে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী দেখলাম, সেই লেভেলটার কাছাকাছি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা।
ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে এখান থেকে বাজার কি করেছে, প্রায় ফ্ল্যাট খুলেছে, খোলার পর তলার দিকে একটা মুভ হয়েছে, তারপর এখান থেকে উপরের দিকের জন্য মুভ হয়েছে, এখানে কিছুটা চপি ট্রেন্ড তৈরি করার চেষ্টা করেছে, তারপর আবার ফাইনালি ব্রেক করেছে। এই জায়গাটা দেখার পরে কিন্তু আজকের দিনে ট্রেড তো হয়েছে, দু দুটো ট্রেড কিন্তু করা গেছে এবং সুন্দর প্রফিট দিয়েছে। আজকের দিনে নয়েজের কথা যদি বলেন, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু সেরকমভাবে কোনো রকম নয়েজ কিন্তু সেরকমভাবে দেখা যায়নি। তো মোটামুটি ওপর যদি দেখেন খুব ভালোই আজকের দিনে ছোট বাজার হলেও কিন্তু ভালোই বাজার দিয়েছে। কালকের দিনের জন্য এই জোনটাকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, ঠিক এই জোনটাকে, যেটা হচ্ছে 51,000, 51,000 থেকে তলার দিকে হচ্ছে 51,975, 50,975, এই জোনটাকে খেয়াল রাখবেন। এটাকে যদি মর্নিংয়েই দেখেন গ্যাপ ডাউনে খুলে ব্রেক করে দিয়েছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে একটা উপরের দিকের জন্য রেড টেস্ট হতে দেবেন। রেড টেস্টটা হওয়ার পর যদি আবার লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু শিওর থাকবেন এখান থেকে তলার দিকে আপনারা এই জায়গাটার কাছাকাছি টার্গেট পেতে চলেছে, যেটা হচ্ছে 50,485, 500 এই জায়গাটার কাছাকাছি। এবার এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি যেখানে গিয়ে দাঁড়াবে সেটাই হচ্ছে টার্গেট, সেই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা পাবেন। এবার 10 পয়েন্ট 20 পয়েন্ট এপাশ ওপাশ হতে পারে, কারণ হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট আপনাকে মেজারমেন্ট করেই কিন্তু টানতে হয়, সেই অনুযায়ী কিন্তু বাজারের রিয়াকশন আসে, সেটা বুঝতে হবে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা কিন্তু বুঝছেন, যারা শেখেননি তারা বোঝার চেষ্টা করুন যে প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা মাপের মধ্যে চলে, মাপের বাইরে হয়ে গেলে সেটা কিন্তু হয় না, চলে না। সুতরাং এই লেভেলটাকে ব্রেক করার পরেই কিন্তু অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল দাঁড়াবে, যে এখান থেকে ব্রেক করার পর তলার দিকে কতটা পর্যন্ত মুভমেন্ট আসতে পারে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেট হবে। নয়তো এইসব জায়গা থেকে আবার ওপরের দিকের জন্য 51,200 পর্যন্ত দেখতে পারেন, তারপর এখান থেকে তলার দিকের জন্য ডিপ নিতে পারেন, সেক্ষেত্রে লেভেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে প্রজেকশন লেভেল চেঞ্জ হয়ে যাবে। এবার এখান থেকে যদি পড়ে তাহলে তার ক্ষেত্রে একটা প্রজেকশন লেভেল থাকবে। এইবার এই সব জোনের কাছাকাছি দেখতেই পারেন যে 50,800-র কাছাকাছি এসে মোমেন্টাম লস, তো মোমেন্টাম লস হয়ে গেলে একবার এক্সিট হয়ে বেরিয়ে যান, তারপর আবার ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি হতে দিন, তারপর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে তলার দিকের জন্য আপনারা আবার অ্যাটেম্প করতে পারেন এই জায়গাটার কাছাকাছি দেখার জন্য। এবার যদি দেখেন যে তলার দিকে বাজার করার চেষ্টা করেছে কিন্তু এই সুইং লোটাই আর ব্রেক করছে না, যেটা হচ্ছে 51,000, 50,980, 85 এই জোনটা যদি ব্রেক না করে তাহলে আলটিমেট এখান থেকে রিভার্সাল সাইন পাবেন, তাহলে উপরের দিকের জন্য 51,300, এইটা হচ্ছে একটা স্ক্যাল্পিং ট্রেড দাঁড়াবে। এবার এর উপর যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন, মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবে। আর তারপর দেখতে হবে কি ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি এই সব জায়গায় গিয়ে মুখটা আটকে যায় তাহলে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন কি তৈরি হচ্ছে, প্যাটার্ন যদি কন্টিনিউশন ট্রেডের দিকে তৈরি হয় তাহলে প্রজেকশন লেভেল সেই হিসাবে দাঁড়াবে, সেটা 51,500 দাঁড়াতে পারে, 51,600 দাঁড়াতে পারে, 650 দাঁড়াতে পারে, 700 দাঁড়াতে পারে, যেরকম হিসাবে প্রজেকশন লেভেল দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু আপনি ট্রেডটাকে বার করতে পারবেন উপরের দিকের জন্য। এবার এই লেভেলটা আশেপাশে যদি সুইং হাই সুইং লোগুলো দেখেন নর্মালি, তাহলে হচ্ছে 51,400-র কাছাকাছি একটা সুইং হাই আছে, এটাকে ব্রেক করলে 51,600-র কাছাকাছি আছে, আবার এটাকে ব্রেক করলে 51,700 800-র কাছাকাছি আছে। সুতরাং ইন্ট্রাডেতে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে দেখতে হবে বাজারের মধ্যে কি মুভমেন্ট চলছে, সেই মুভমেন্টগুলো অনুযায়ী আপনাকে কিন্তু নিতে হবে, যে ক্যাপচার করতে হবে যে কত দূর পর্যন্ত কোন ট্রেডটাকে আপনারা কিভাবে দেখছেন। এবার যদি দেখা যায় যে বাজার খুললো গ্যাপ আপ 51,300-র কাছাকাছি, তাহলে একটা ডিপ নেওয়া কিন্তু স্বাভাবিক। যদি বাজার একটা 51,300 কাছাকাছি খুললো তাহলে এখান থেকে একটা ডিপ নিতেই পারে, নেওয়ার পর দেখতে হবে যে আবার 51,000 ব্রেক করছে, 51,300 ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে সাসপেন্ড করতে শুরু করে দেয়, এখান থেকে কিন্তু আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারেন। এবং উপরের দিকের জন্য যে সুইং হাইটা লাস্ট দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 52,000-এর কাছাকাছি, এই 52,000 পর্যন্ত টার্গেট কিন্তু হতে পারে। কখন হতে পারে? 51,300 এই লেভেলটাকে যদি দেখেন যে এই কাছাকাছি গ্যাপ আপ হয়েছে বা এর ওপরেই গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর দেখলেন যে তলার দিকের জন্য কিছুটা ডিপ নিয়েছে, ডিপ নেওয়ার পর আবার 51,300 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে 51,400 পর্যন্ত একটা scalping ট্রেড। তারপর দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা এবং ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন কি তৈরি হচ্ছে, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউয়েশন ট্রেড দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে কন্টিনিউয়েশন ট্রেড ওপরের দিকেই হবে। এবং দেখতে হবে যে এই ওপর তলা থেকে ওপর অব্দি এসছে, তারপর রিট্রেসমেন্ট নিয়েছে, তারপর ওপর দিকে যাচ্ছে, এই যে রিট্রেসমেন্টের ক্যালকুলেশন অনুযায়ী অ্যাকচুয়ালি দাঁড়াবে কোথায়, অ্যাকচুয়ালি এইটাই রিট্রেসমেন্ট হচ্ছে নাকি এর তলাতে আসার পর এখান থেকে রিট্রেসমেন্ট হবে, সেটাই কিন্তু দেখার। এটা যতক্ষণ না আপনি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত পজিশন লেভেলটাও আপনি সেট করতে পারবেন না। তার মানে এই লেভেলটা হওয়ার পর যদি দেখি যে এইখান থেকেই উপরের দিকের জন্য ঘুরছে, তাহলে কিন্তু সেই অনুযায়ী পজিশন লেভেল দাঁড়াবে। সেটা 51,400 হতে পারে, 500 হতে পারে, 600 হতে পারে, 700 হতে পারে, আবার 52,000ও হতে পারে। তো এই জায়গাটার কাছাকাছি খালি চোখে দেখতে পাচ্ছি যে এইখানে একটা সুইং হাই আছে, এর কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।